প্রিয় দর্শক এই সরকার দায়িত্ব নেওয়ার পর যখন তারা সংস্কার কর্মসূচি শুরু করলার বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারটা সেই সংস্কার যদি আমি বলি তাহলে আমি তিনটাকে হয়েছিল সেই তিনটা হল সংবিধান সংস্কার নির্বাচন কমিশন মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং বিচার বিভাগের সংস্কার আমি মনে করি এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আমি নিজে সম্ভবত সবচেয়ে বেশি কথা বলেছি সংবিধান সংস্কার কমিশন সেটাকে নিয়ে কারণ কমিশনের গঠন কমিশনের প্রধান এ সমস্ত বিষয়ে আমার নানা সীমাবদ্ধতা নানা আপত্তির কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কেন করেছিলাম সেটা বলি করেছিলাম বেসিক্যালি এ এটা হবে সমস্তগুলি সংস্কারের মধ্যে সবচেয়ে জটিল সংস্কার এই কারণে যে আপনি যে কোনো একটা সংস্কার যেমন নির্বাচন ব্যবস্থার সংস্কার বলেন অথবা অন্য কোনো একটা সংস্কার বলেন এটা কিন্তু একটা প্রশাসনিক নির্বাহী আদেশের মাধ্যমে যে কোনো সরকার ইচ্ছা করলে এই ধরনের সংস্কার করতে পারে একটা নিয়ম চেঞ্জ করতে পারে কিন্তু সংবিধান হল এমন একটা বিষয় যা আপনি নির্বাহী আদেশে পরিবর্তন করতে পারবেন না এমনকি রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়েও করতে পারবেন না সংবিধানকে কোনো পরিবর্তন করতে একটা দাঁড়ি কমা পরিবর্তন করতে হলে সেখানে আপনাকে জাতীয় সংসদে যেতে হবে মানে সংবিধানই জনগণের একটা প্রপার্টি জনগণের প্রপার্টিকে আপনি যদি চেঞ্জ করতে চান পরিবর্তন করতে চান তাহলে জনগণের অনুমতি লাগবে জনগণকে তখন আমি ক্ষমতা আছে আমি বললাম আমি জনগণ আমি জনগণের মন বুঝি অতএব এটাই হবে সেটা কি হবে হবে না এটা গণতন্ত্র হবে না এটা হবে ষড়তন্ত্র যে কাজটা আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন উনি বলতেন উনি জনগণ উনি যা ভাবেন তার বাইরে নাকি কোনো জনগণ ভাবে না উনি এরকম ভাবে বলতেন সেই ভাবনাগুলো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক গণতন্ত্রের অনুকূলে নয় তো এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কিন্তু সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন গঠন করেছে এই কমিশন কিছু প্রস্তাবনা দেবে কিন্তু ওনারা এটা সংস্কার করবেন ওনারা কি করার এই প্রশ্নটা শুরুতে আমি যেমন করেছিলাম এখন আমি তেমনই করছি কারণ দেখেন এই প্রশ্নটা এখন অনেকেই করছে কিন্তু শনিবার দিন এই একই প্রশ্ন করেছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার দিন উনি লন্ডনে ছিলেন ইংল্যান্ডে সেখানে উনি বাংলা মিডিয়া বাংলা বিভিন্ন মিডিয়া সাংবাদিকের সঙ্গে মত বিনিময়কালে কথা বলেন যুক্তরাজ্য বিএনপির আয়োজনে সভাটা হয়েছিল এবং সেখানে বিভিন্ন সাংবাদিকের সঙ্গে কথা বলাকালে আলমগীর যে কথাটা বলেন সেটা হলো আমি আপনাদেরকে এই কারণে যাতে না মানে দ্বিধা তৈরি হয় উনি বলেছেন যে সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোক না কেন মানে একটা বিতর্ক ছিল কি সংবিধান সংস্কার হবে নাকি সংবিধান পুনর্লিখন করতে হবে উনি বলছেন যে এটা যেটাই হোক ওনাদের কোনো আপত্তি নাই পরিবর্তন করতে হবে কিন্তু তারপরে উনি মক্ষম যে প্রশ্নটা যেটা আমি এতক্ষণ ধরে বললাম ভূমিকা হিসাবে অথবা আমি আগেও যেটা বারবার বলেছি সেই প্রশ্নটাই করেছেন সেই প্রশ্নটা কি শুনুন ওনার মুখ থেকে তিনি বলেছেন কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে পরিবর্তনটা কে করবে এটি করার এখতিয়ার কার সংবিধান দায়িত্ব হচ্ছে জনগণের আর জনগণের মালিকানার প্রতিফলন হয় এই যে উনি বলেছেন যে সংবিধান পরিবর্তন করার একমাত্র দায়িত্ব হচ্ছে জনগণের জনগণ ঠিক করবে এবং জনগণের প্রতিনিধি হিসেবে তো এই সংসদ সদস্যরা নির্বাচিত হন এবং আসেন এতদিন আমরা টের পাইনি কেন টের পাইনি এতদিন যারা সংসদ সদস্য হিসেবে এসেছিলেন তারা প্রকৃতপক্ষে জনগণের প্রতিনিধি ছিল না জনগণ তাদের ভোট দিয়ে বানায়নি জনগণ তাদের ভোট দিয়ে সংসদে পাঠায়নি তারা হাসিনার ইচ্ছায় এসেছেন হাসিনার ইচ্ছায় বিদায় নিয়েছেন কাজে সেটা ছিল হাসিনার পরিবর্তন জনগণের নয় কিন্তু আমরা আশা করছি আমাদের আগামী নির্বাচনটা সঠিক অবাধ এবং সুষ্ঠু হবে আমরা এটাও আশা করছি আগামীতে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসবেন তারা প্রকৃত পক্ষে জনগণের প্রতিনিধি হিসাবে আসবেন এবং তারাই সংসদ এসে তারাই সংবিধানটার পরিবর্তন করার একমাত্র দায়িত্ব পান দেখুন সংবিধানের পরিবর্তনের আরেকটা ঘটনা বলি পৃথিবীতে যত দেশ আছে তারা যখন সংবিধানের পরিবর্তন করেন সেখানে কিন্তু জাতীয় সংস্থাদের সংসদে পার্লামেন্টে সিম্পল মেজরিটিতে কিন্তু সংসদ ইয়ে সংবিধানের পরিবর্তন করা যায় না সিম্পল মেজরিটি তো হবে না সেটাকে আপনাকে নিরঙ্কুর সংখ্যা গরিষ্ঠতা দিয়ে মানে করতে পরিবর্তন করতে হবে এখন এই সংখ্যা গরিষ্ঠতার এক এক দেশে এক এক নিয়ম সেটা মানে এত কঠিন করা হয়েছে যেন চাইলেই কোনো দল ক্ষমতায় এসে সংবিধানের পরিবর্তন নাও করতে পারে না করতে পারে করা সম্ভব না অনেক জটিল একটা কাজ কিন্তু এমন উদাহরণদের বলি এই মুহূর্তে ভারতের বিজেপি সরকার আছে তারা কিন্তু চাইলে সংবিধানের কোনো পরিবর্তন করতে পারবে না আগের বার কিন্তু ওদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল যে কারণে তারা কিন্তু ওদের থ্রি সেভেন্টি যে ইটা ছিল ধারাটা ছিল যেটা দিয়ে তারা কাশ্মীরের যে বিশেষ একটা ওদের ই ছিল ওই পরিচিতি ছিল বিশেষ রাজ্য হিসেবে যা তাদের যে একটা পরিচিতি ছিল তাদের সেটা কিন্তু তারা বাতিল করে দিয়েছিল কিন্তু এইবার হলে কিন্তু পারতো না কারণ এইবার তাদের বিভিন্ন দলের সমর্থন নিয়ে তাদের কিন্তু সিম্পল মেজরিটি এই জায়গাটাতেই সমস্যা আগামীতে যদি সে ধরনের কোনো সংসদ না আসে ধরেন আগামীতে একটা সংসদ আমাদের এখানে একটা সংসদ আসলো সেখানে বিএনপি যদি অথবা জামাত অথবা কেউ যদি যারা ক্ষমতা যাবে তো যদি নিয়ম কোন সংসদ মানে টু থার্ড মেজরিটি না পায় দুইশোর বেশি আসন না পায় তাহলে তারাও কিন্তু এই সংবিধান পরিবর্তন করতে পারবে না তাহলে পরিবর্তনটা হবে কিভাবে যে দলগুলো যাবে তারা যদি নিজেদের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সবাই মিলেই ভোট দেয় যে আমরা সংবিধানের এই ধারাগুলো পরিবর্তন করতে চাই এবং তাহলেই সংবিধানে পরিবর্তন করা যাবে গাইডের কোন হবে না ভাই এটা গাইড বিষয় না তো দেখুন আরেকটা কথা কি বলেছেন মির্জা ফকর তার কথা আরেকটা লাইন আপনাদের পড়াশোনায় তিনি বলেছেন যে কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলবো আপনারা কারা আপনাদের ম্যান্ডেট কোথায় কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট এটা এভাবে বলা যায় না স্পষ্ট কিন্তু যারা এখন বিভিন্ন সময় উত্তেজনার বশবর্তী হয়ে সংবিধান মানি না এটা করি না এটা নামিয়ে ফেলবো এটা ঘটিয়ে ফেলবো যারা বলছেন এটা বল জড়িত সমস্যা হতে পারে কিন্তু আইনগতভাবে কোনো বৈধতা নেই আপনি এটা করতে পারেন না এবং যারা যারা করেছেন নিশ্চিত থাকেন আপনাদের কখনো না কখনো আইনি ঝামেলা করতে হবে আপনি করতে পারেন না গায়েব তো এই কথাটা বলেছেন স্পষ্ট বলেছেন যে আপনি করবেন বলছেন আপনাদের সে ম্যান্ডেট কোথায় জুলাই একশের ম্যান্ডেট দিয়ে তো হবে না এটা সারা দেশের মানুষের ম্যান্ডেট লাগবে এত সহজ না রাজনীতি রাষ্ট্রনীতি এত সহজ না এই জিনিসটা বুঝতে যাওয়া দেরি করবেন তারা তারা আসলেই সমস্যা পড়বেন না আমি মনে করি এই যে কথাটা আমি বললাম দেখেন এই সরকারের বলছেন আমরা জাতীয় ঐক্য করব জাতীয় ঐক্য সবার সঙ্গে মিলেমিশে করব বলছেন তো করছেন কি আসলে আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি কেন এই কথাগুলি মির্জা ফখরুল বলতে হচ্ছে কেন এই অন্তর্বর্তীকালীন সরকার পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে যে বারবার হচট খাচ্ছে তাদের দৃষ্টি কেন খুব স্বল্প দৃষ্টি হচ্ছে একটা উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন এই আলোচনাটা আমার আগে করা উচিত ছিল কিন্তু আমি করিনি এখন এফাকে করে নিচ্ছি দেখুন এই সরকার জাতীয় ঐক্যের স্বার্থে কার কার সঙ্গে এখন বসেছেন ছাত্রদের সঙ্গে বসেছেন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসেছেন এবং ধর্মীয় নেতাদের সঙ্গে বসেছেন ঠিক আছে ছাত্রদের সঙ্গে বসেছেন যখন ধরলাম আমি ছাত্রলীগ নাই ধরলাম কি দেশের সত্যই ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করছেন ছাত্রলীগ নাই যে ছাত্রদের মধ্যে কাদের কাদের নিয়ে বসেছেন আপনি একটা বলে বসেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের লিডারদের নিয়ে তারাই কি আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব করে কোথায় ছাত্র দল কোথায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কোথায় ছাত্র ইউনিয়ন এদেশ থেকে বসেছেন বসা হয়েছিল আপনাদের হয়নি ডাকেননি কেন ছাত্র দল এই মুহূর্তে দেশের সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠন তারা মানবে কেন আমি দেখলাম এই ছাত্র সংগঠন কয়েকদিন আগের ঘটনা এবং তারা ওই ঘটনার সমালোচনা করেছে তারা বলেছে যে তাদের ডাকা উচিত ছিল এবং তারা ওখানে একটা মারাত্মক কথা বলেছে কিন্তু আমি সেই কথাটা আপনাদেরকে একটু পড়ে শোনাই সেই সভা করে যে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেই বিজ্ঞপ্তিতে দেখা যায় যে ছাত্র নেতারা বলেছেন যে অভ্যুত্থানের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অংশ নেওয়া ছাত্র সংগঠনগুলোকে অপরায়নের দিকে ঠেলে দিয়েছেন অভ্যুত্থানে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল গোষ্ঠীগত স্বার্থ উদ্ধারে ব্যবহারের কারণে তা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে এই জাতীয় ঐক্য ঐক্য যদি ভাঙনের সৃষ্টি হয় তার দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোনোভাবে অস্বীকার করতে পারবে না এবার তো আপনাদের কাছে ছাত্র মানে ওই বৈষম্য বিরোধী ছাত্র এই আন্দোলন বিষয়টা তা না এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি খুবই অল্প দূর পর্যন্ত যায় দূরদৃষ্টি বলতে যে জিনিসটা বোঝা সেটা তাদের আসলে নেই আর এই দূরদৃষ্টি না থাকার যোগ্যতা নিয়ে